হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন দুটি recipe নিয়ে। সেটা হলো আমার মতো যাদের সবজি দেখলে গায়ে জ্বর উঠে যায় তাদের জন্য একটা অসাধারণ সবজি রান্না, যেটা যেভাবে রান্না করলে আসলে সবজি দিয়েই খাওয়া যেতে পারে। আর এই সবজিটা কিন্তু রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এভাবে আসলে সবজি রান্না করলে অনেক অনেক মজা লাগে। সাথে থাকছে একটি মজার গল্প, সেটা হচ্ছে গল্পটা বলি। আর হচ্ছে আমি যে চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়িগুলো আমি আলাদা ভুনা করব। আর হচ্ছে এই চিংড়ি মাছের সাথে ছোট চিংড়ি মাছ ছিল, ওইগুলো দিয়ে আমি সবজি রান্না করব, সবজিটা ভুনা করব। তো হচ্ছে আর গল্পটা হচ্ছে এরকম যে একজন রাজার স্বপ্ন দেখলো যে তার সবগুলো দাঁত পড়ে গেছে। মানে গল্পটা আমি এক জায়গা থেকে শুনেছি, আমার ভীষণ ভালো লাগছে তাই আমি বলছি। তো তারপরে হচ্ছে সে একজন জ্যোতিষীর কাছে গেল যে জ্যোতিষী, আমি এরকম একটা স্বপ্ন দেখেছি, আমার সবগুলো দাঁত পড়ে গেছে, এর ব্যাখ্যা কি হবে? তো জ্যোতিষী তখন বলল যে রাজা সাহেব, আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা এরকম যে আপনি ছাড়া আপনার চারপাশে সবাই গত হয়ে যাবে। মানে আমি এটা <laughs> বলতে পারতেছি না, আমার প্রবলেম হবে, কপিরাইট দেবে সেজন্য। তো হচ্ছে আমি বলছি আপনি ছাড়া সবাই গত হয়ে যাবে। তো তখন সাথে সাথে ওই জ্যোতিষীকে সর্বোচ্চ শাস্তি দিল। তারপরে হচ্ছে সে অন্য জ্যোতিষীর কাছে গেল যে হচ্ছে আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। তো ওই জ্যোতিষী এভাবে বলল যে রাজা সাহেব, আপনি দীর্ঘজীবী হবেন, আপনার চারপাশে সবার থেকে আপনি অনেক দিন বেঁচে থাকবেন। তো এটা শুনে সে ওই জ্যোতিষীকে পুরস্কৃত করলো। মানে মজার বিষয়টা হলো যে অ্যান্সার কিন্তু একই, হ্যাঁ, কিন্তু বলার উপস্থাপনার অভাবে আর কি দুইটা দুইরকম হয়ে গেছে শোনাইছে, যার কারণে হচ্ছে এরকম ক্ষিপ্ত হয়ে গেছে। তো আমরা এরকমই মানুষ জাতি, আমরা অনেকেই অনেক কিছু আসলে নেগেটিভভাবে বলি না, কিন্তু উপস্থাপনার ঘাটতির কারণে যে হচ্ছে পাল্টে যায়। আসলে আমরা নিজেরাও জানি না যে অনেক সময় আমরা কীরকম ভুল করি। আমরা চলার পথে আসলে জেনে বুঝে না বুঝে অনেক সহজ কথাও আসলে বলতে গিয়ে সহজভাবে বোঝাতে পারি না মানুষকে। এটাই হলো আমাদের অনেকেরই এই সমস্যাটা আছে। যাই হোক, আমরা কথা বলার সময় অবশ্যই একটু চিন্তা ভাবনা করে বলবো, যেভাবে বললে সুবিধা হবে, সুন্দর হবে, সেভাবে বলবো। আর আমার সবজিটা আমি কিভাবে বসাইলাম এটা আসলে সবার সাথে শেয়ার করার জন্য আমি এখানে দেখাতে আসছি। তো হচ্ছে আমি প্রথমে হচ্ছে গিয়া সব মশলাগুলো দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপরে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে একটু জিরা বাটা দিলাম। সাথে আমি একটা ডিম দিয়েছি, সাথে আমি চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছের মাথা বাটা দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি আমার সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোকে ভালো করে কষাবো। আর এটাতে আমি খুব বেশি একটা পানি দেবো না, অল্প পানি দেবো, কারণ যেহেতু এটার ভেতরে, এই সবজির ভেতরে আমার পেঁপে আছে, গাজর আছে, তারপরে হচ্ছে বরবটি আছে, আলু আছে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো আছে। সো একটার সেদ্ধ হতে আবার একটু টাইম লাগে এক একটা সবজি, তো সেটার জন্য আমি অল্প একটু পানি দেব। এই যে আমার সবজিটা কষানো হচ্ছে, আমি এবার একটু পানি দিয়ে দিলাম। এবার আমি আবার একটু জাল দেব। নর্মালি এটাতে একটু গরম পানি দিলে ভালো হয়, তো আমি হচ্ছে ওই মুহূর্তে আমার গরম পানি করা নাই, তাই আমি এটা দিলাম ঠান্ডা পানি। যাই হোক, এবার হচ্ছে আমি একটু দুধ দিয়ে দিলাম এটাতে। অনেকে হচ্ছে বাদাম বাটাও দিতে পারেন, আমার বাদাম বাটা রেডি ছিল না, আমি দুধ দিয়ে দিয়েছি একটু। তো এটাতে কিন্তু সবজির স্বাদ অনেক গুণ বেড়ে যায় বাদাম বাটা দিতে পারলে। বিশেষ করে আমি বাদাম বাটাই দিই, বাট আমি আজকে আমার বাদাম বাটা কাছে ছিল না, তাই আমি একটু দুধ দিয়েছি। এবার এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেল আমার মজাদার স্বাদের সবজি। এই সবজিটা কিন্তু দারুণ লাগে, যারা আমার মতো সবজি পছন্দ করেন না, সত্যি আমার কোনো সবজি খেতে ভালো লাগে না, তাই আমি এভাবে রান্না করি। এটা কিন্তু অসাধারণ লাগে। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।